আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আজকে নতুন একটি ভিডিও নিয়ে আবারও আপনাদের মাঝে চলে আসলাম। আমি আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো খুবই পরিচিত একটা ফল, কম বেশি আমরা সবাই এটাকে পছন্দ করে থাকি, ছোট থেকে বড় যাই যেটা বলে থাকুন না কেন, anar, বেদেনা বা ডালিম। আমি এটা কিভাবে আমার বাচ্চাকে রস করে খাওয়াই আজকে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আমি বেদেনাটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি এবং এটাকে কেটে খুব ভালোভাবে এটার বিচিগুলো বের করে নিচ্ছি। আর আমি এটা হাতেই ম্যাশ করব, কারণ ব্লেন্ডারে বেদেনা বা anar যেটাই বলুন, এটা ব্লেন্ডারে যখন দিবেন তখন এটার রস আর বিচির কষ ভাবটা এক হয়ে যায়। অনেক সময় দেখা যায় বাচ্চারা খেতে চায় না, সো এটা হাতেই ম্যাশ করা খুব ভালো। আমি সবসময় আমার বাচ্চাকে হাতেই ম্যাশ করে যে কোনো কিছু খাওয়াই, আমার কাছে ওটাই ভালো লাগে। আর আমার বাচ্চা ওইটা খুব পছন্দ করে, ওকে আমি কখনোই ব্লেন্ডারে খাবার খাওয়াই না। তো আমি এটা খুব ভালোভাবে হাতে ম্যাশ করে নিব। আর বেদেনাটা অনেক মজার হয়, সো আমার বাচ্চা এটা খুব পছন্দ করে। তো আমি এই যে বেদেনার রসটা করে নিয়েছি এবং খুব ভালোভাবে ছেঁকে একটা ফিডারে উঠিয়ে দিয়েছি। এবার আমি এটা আমার বাচ্চাকে খাওয়াবো। আর আমি বাটি চামচে খাওয়াচ্ছি না, বাটি চামচে খাওয়ানোটাই খুব ভালো, কিন্তু আমার বাচ্চা অনেক বেশি অ্যাক্টিভ, অনেক সময় এটা নষ্ট করে ফেলে দেয়, সো আমি ফিডারেই ভরে দিয়েছি। তো বেদেনাতে কিন্তু অনেক পুষ্টিগুণ রয়েছে, বেদেনাতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অনেক আয়রন রয়েছে। আর এটা হজম শক্তিতে অনেক বেশি সাহায্য করে, পাতলা পায়খানা, ডায়রিয়া বা খাবারের প্রতি যেসব বাচ্চাদের অরুচি থাকে বা সর্দি কাশির মতো নানা রকম রোগের জন্য বেদেনার রসটা খুবই উপকারী। আর বেদেনার রসটা স্বাস্থ্যের জন্য খুবই ভালো। এটা ৮ মাস থেকে বাচ্চাকে রেগুলারই আপনারা দুই এক টেবিল চামচ করে খাওয়াতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই, কারণ এটা খুবই উপকারী একটা ফল। আর আমার বাচ্চা এটা আলহামদুলিল্লাহ খুব মজা করেই খাচ্ছে। অনেকদিন পর একটা নতুন ভিডিও করলাম, আসলে নানা রকম ব্যস্ততার কারণে ভিডিও করা হয় নাই, যেহেতু রমজান মাস ছিল, ঈদ ছিল, সো এসব নানা রকম ব্যস্ততার কারণে করা হয় নাই। তো আজকে অনেকদিন পরে একটা ভিডিও করলাম, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর অবশ্যই যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে আমাদেরকে উৎসাহিত করবেন, যাতে নতুন নতুন ভিডিও আমি আপনাদেরকে দিতে পারি। আল্লাহ হাফেজ।